এই মেয়ে, তোমার মুখটা তাড়াতাড়ি খুলো তো।
আরে কি আশ্চর্য, কেন?
এই চুপচাপ মুখে রেখে দাও, একটা কথা বলবো না। আর যদি তোমরা কথা বলো তাহলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে।
এই তুই সেই ছেলে না যে ছেলে রাস্তা থেকে চেন চুরি করে নিয়ে পালালি?
আমি? আরে আমি কেন আপনার চেন চুরি করতে যাব? আপনার কোথাও ভুল হচ্ছে।
ভুল? আমার ভুল হয়েছে? এই, আর এই মেয়েটাকে, হ্যাঁ, ওর মুখ এমন ফুলা কেন? মুখের মধ্যে কি রেখেছে?
আরে আরে ও তো আমার বউ। অ্যাকচুয়ালি ওর দাঁতে ব্যথা, আমি দাঁতের ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম তো, তাই ওর মুখটা ফোলা। ঠিক বলছি না বেবি?
তুই সত্যি বলছিস তো তুই ওখানে ছিলি না?
আরে ভাই আমি সত্যি বলছি, আমি ওইখানে ছিলাম না। আর তাছাড়া আমার বউয়ের এমন অবস্থা রেখে আমি ওইখানে কি করে থাকতে পারি?
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আরে তুমি এটা কি করলে? লাখ টাকার লেবু তুমি এভাবে ফেলে দিলে?
এই মাথায় কি বুদ্ধি আছে নাকি হাঁটুর নিচে গেছে? দুই টাকার লেবুকে বলতেছো যে লাখ টাকার লেবু, আর ছেলেটা কিসের চেইনের কথা বলতেছে? তাহলে ছেলেটা সত্যিই বলছিল, তুমি ওই ছেলেটার চেন চুরি করে পালাচ্ছিলে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, আমি এই চেনটা চুরি করিনি, আমি এই চেনটা কুড়িয়ে পেয়েছি।
কুড়িয়ে পেয়েছেন? তার মানে ওই চেনটা ওই ছেলেটার না?
না, এই চেনটা ওই ছেলেটার না।
তুমি এত কনফার্ম হয়ে কি করে বলছো ওই চেনটা ছেলের না?
কারণ হচ্ছে এই চেনটা যেখানে পড়েছিল তার পাশে আমি দশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। আমি তাকিয়ে দেখছিলাম যে কেউ এই চেনটা নিতে আসে কিনা, কিন্তু কেউ এই চেনটা নিতে আসেনি। আর ওই ছেলেটা,
তাহলে তুমি এক কাজ করো, এই চেনটা পুলিশের কাছে দিয়ে আসো, পুলিশ যার চেন তার কাছে ফিরিয়ে দিবে।
কি এই চেনটা নিয়ে আমি এখন পুলিশের কাছে যাব? আরে পুলিশের কি এখন এত সময় আছে যে চেনের মালিককে খুঁজে এই চেনটা তার কাছে ফিরিয়ে দিবে? আমি এই চেনটা দিয়ে কোনো মানুষকে উপকার করব যার এই চেনটা খুবই দরকার।
কি চুরির চেন দিয়ে উপকার? এটা কি করা সম্ভব?
সম্ভব। আমার একটা বন্ধু আছে যার মা খুবই অসুস্থ, আর টাকা পয়সার অভাবে তার মায়ের কোনো চিকিৎসাই করাতে পারছে না। তিন চার বছর ধরে তার মা খুবই অসুস্থ। আমি ভাবছি এই চেনটা আমি ওকেই দিয়ে দিব। আমি এই চেনটা আমার বন্ধুকে দিয়ে হেল্প করব। এই চেনটা যদি আমি তাকে না দিয়ে পুলিশের কাছে দেই তাহলে তার কি এমন গ্যারেন্টি আছে যে এই চেনটা তার আসল মালিকের কাছেই যাবে? তার থেকে ভালো আমি আমার বন্ধুকেই দিয়ে দিই।
অন্তত তার মায়ের চিকিৎসাটা তো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে চেনটা তোমার বন্ধুকেই দিয়ে দাও। তুমি যদি এই চেনটা না পেতে তাহলে তো অন্য কেউ পেয়ে নিয়ে যেত। যে চেনটা পেত সে তো চেনটা বিক্রি করে দিত, টাকা নিজের কাছে রেখে দিত, আসল মালিকের কাছে চেনটা পৌঁছাইতো না। তুমি এক কাজ করো, চেনটা তোমার বন্ধুকেই দিয়ে দাও, একটা অসহায় মানুষের তো উপকার হবে। আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।